শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি তো খুব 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 ভালো আছি, কারণ আজকে সারাটা দিন আমার কাছে একদম সারপ্রাইজ একটা দিন মানে কেটেছিল। সেটা আমার বর আমাকে একদম পুরো সারপ্রাইজ করে দিয়েছে। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং দেখো আমার বর আমাকে কি সারপ্রাইজ গিফট করলো। কারণ এই মানে স্বপ্ন বলতে পারো, এটা আমার অনেক দিনের ইচ্ছে যে আমারও এরকম একটা থাকবে। তো সেই জন্য সেই দিনটা যে আজকেই সেটা আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, আমি বাড়ি থেকে রেডি টেডি হয়ে চলে আসলাম। এই তো বর বাড়ি থেকে আসেনি, কারণ বর কোচবিহারেই ছিল। তারপর আমি অটোতে আসলাম আর কি বাড়ির থেকে। অটোর থেকে নেমে আমরা টোটোতে উঠে পড়লাম। এখন আমরা যাচ্ছি শোরুমের উদ্দেশ্যে। এই যে দেখো, বর আগে থেকে দুটো হেলমেট কিনেছে আমার জন্য আর আমার ছেলের জন্য। তো বুঝতেই পেরে গেছো যে আমরা কি কিনতে যাচ্ছি, তো সেটাই দেখো। অবশেষে আমরা চলেও আসলাম। এই যে আমার হেলমেট আমার হাতে, আমার ছেলের হেলমেট ছেলের হাতে। তারপর আমরা ঢুকে গেলাম এই সেই হিরো ইলেকট্রনিক্সে। এখান থেকেই আমরা কিনবো। তো বর আগের থেকেই দেখে রেখেছিল, জাস্ট আমাকে সারপ্রাইজ দেবে বলে কিছু বলেনি। তো এসে তো আমি পুরো ফিদা হয়ে গেলাম। তো এই যে দেখো, এখানে অনেক স্কুটি আমি দেখতে পারলাম। কারণ দেখো, স্কুটি আমার মেয়েবেলার থেকেই স্বপ্ন ছিল, তো সেরকমভাবে আমি সেটা অ্যাচিভ করতে পারিনি। যাই হোক, আমার বরের দৌলতে আজকে আমার সেটা স্বপ্নটা পূরণ হচ্ছে। তোমরা দেখতে থাকো। এবং আমি এখানে আসার পরে না, আশেপাশে যতগুলো স্কুটি ছিল আমি দেখছিলাম। তারপর আমি ঘুরে ঘুরে সবগুলো স্কুটি দেখছিলাম। তো অবশেষে আমি জানতে পারলাম যে আমার বর আমার জন্য এই স্কুটিটাই বুক করেছে। তো আমি তো দেখে ভীষণ খুশি, কি বলবো আর। দেখো, যদি কোনো স্বপ্ন সত্যি হয় বা পূরণ হয়, সেটা এত ভালো লাগে যে বলার মতো না। তো এদিকে বর পেমেন্ট করছে, আর আমি এদিকে টুকটুক করে কিছু কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। কারণ দেখো, এই স্বপ্ন সত্যি মানে এটা আমার অনেক দিনকার স্বপ্ন। যাক, আজকে আমি ভীষণ খুশি। তো সেটা আমার বরের জন্যই সম্ভব হয়েছে। তো এখান থেকে আমরা স্কুটিটা বুক করে নিলাম, বুক তো হয়েই গেছিলো। তো পেমেন্ট করে আমরা এখন বেরোবো এখান থেকে। তার আগেই যেটা হয় কি, পেমেন্ট করার পরে এখানে ফটো ছটো ওঠা হয়। তো সেখান থেকে আমরা কিছু ছবি নিয়েছিলাম, কারণ ছবি তোলা হয়েছিল তখন আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো সেইটারই দুইটা ছবি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখো, এই যে তোমার ছবি দুটো তোমাদের কেমন লাগলো একটু জানিও। তো তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম এবং এখানকার যে দাদাভাই ছিল সে স্কুটিটা নামিয়ে দিচ্ছে আমাদের। অনেকটাই উঁচু, দেখো কতটা উঁচু রাস্তা দিয়ে নামিয়ে দিল। তারপরে আমরা ওই দিক দিয়ে সিঁড়ি দিয়ে নেমে পরে স্কুটির এখানে চলে আসলাম। আর বরকে সব তো ফিচার্স কী আছে, কীভাবে কোনটা দিয়ে কী করতে হবে সেটা সবগুলো বুঝিয়ে দিচ্ছিল।
তারপর আর কি, আমার জীবনে সেই মুহূর্ত, আমি এই প্রথমবার নিজের স্কুটি, আমি তো আগে স্কুটি চালিয়েছি, বাইক চালিয়েছি, চার চাকা চালিয়েছি, কিন্তু নিজের গাড়ি চালানোর যে একটা আনন্দ সেটা দেখো। বেরিয়েই এখানে হাই রোড, এটা শিলিগুড়ি হাই রোড, সেই হাই রোড পার করে আমরা সোজা চলে মানে রওনা দিলাম বাড়ির দিকে। এবং বর, ছেলে, আমি, বর আর মানে কী বলে স্বামী সন্তানকে নিয়ে এই যে ড্রাইভ করার যে একটা আলাদাই খুশি শান্তি বলতে পারো, সেটা আজকে আমি বুঝতে পারছিলাম কতটা আনন্দ হয়। এই যে আমার সামনে যে স্কুটিটা মানে হেলমেটটা দেখছো না, এখানে ছেলে বসে আছে। তো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো অবশেষে দেখো আমি পৌঁছেও গেলাম যে আমাদের বাড়ির সামনে যে হরি মন্দির, সেখানে আজকে ভোগ আরতির কীর্তন ছিল। সেই কীর্তন সম্পূর্ণ হওয়ার পরেই আমাদের সেই শুভ সময় চলে আসলো, গাড়িটাকে পুজো দিয়ে নেওয়া হলো। তো দেখো এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার গাড়িটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। এভাবেই সবাই পাশে থেকো, ভালোবাসা দিও। তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।